আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপিটি, আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকে আমি রান্না করব ভীষণ স্বাদের টাকি মাছ ভুনা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েকটা টাকি মাছ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম 15 মিনিট। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে এলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম টাকি মাছ। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এজন্য এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। এভাবেই করে টাকি মাছগুলো ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আগেই কেটে রেখেছিলাম। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ আদা রসুন বাটা। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। ঝোল তৈরি করে নেব, এজন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত, এজন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে নিলাম। দেখুন বলক উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা টাকি মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে রান্না করে নেব। এখন ঢেকে দেব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন মাছ প্রায় হয়ে এসেছে।
এখন হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার দারুণ স্বাদের টাকি মাছ ভুনা রেসিপি। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।